চমৎকার একজোড়া রেসার কবুতর, মনে হইতেছে আমার হাতেই ফিটার খাইবো এই অবস্থা লাগাইছে। দেখছেন, এই যে দেন, এই যে দেন, হাত লড়াইতেছি, এই যে দেন তাকে অবস্থাটা দেখেন।
যান দুশো বিশ টাকা, যান দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। দেখেন মাদির নিচে এই যে লেঞ্জার নিচে দিয়ে উকি মারে নটটা, দেখেন কি করি না করি এগুলা দেখতাস। ও কত সুন্দর এক জোড়া কবুতর ডিম নিয়ে বসে রইছে। হ্যাঁ, আর সারা পিছনেটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে আলহামদুলিল্লাহ।
নর মাদি ডিম বাচ্চা রানিং হয়েছে ভাই।
দাম কত চাইতেছেন?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি একদম চব্বিশশো টাকা ভাই লাস্ট।
এটা কি লাস্ট? বন্ধুরা টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু দেখা গেলো যে আপনার অফারের মাল কিন্তু আপনার মিস হয়ে যাবে। pets নাইন ব্লগের পক্ষ থেকে কিন্তু খুবই সুন্দর একটা আপনার অফার আছে, দেখবেন ইনশাল্লাহ। চমৎকার একজন রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, এটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
আহ তাই এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য কেমনে কি ভাই কোন তো?
ভাই যে কোনো চার পেয়ার নিলে পরে এই জোড়াটার দাম থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, এটা কি মানে এই ফিক্সড?
জি যান দুশো বিশ টাকা, যান দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। শর্ত যে কোনো এই জোড়া বাদে যে কোনো পাঁচ পেয়ার হোক, এক পেয়ার কম চার পেয়ার, এই জোড়া বাদে যে কোনো চার পেয়ার, চার পেয়ার নিলে কিন্তু হোক কম দামি হোক বেশি দামি আপনার মন মতো পছন্দ মতো নিবেন ইনশাল্লাহ।
চার পেয়ার যান, এক পেয়ার কম, চার পেয়ার। হ্যাঁ চার পেয়ার। হ্যাঁ
সেই ক্ষেত্রে এই জোড়াটা আপনারা পাবেন মাত্র অনলি দুইশো বিশ টাকা। তো অতি দ্রুত চার পেয়ার সংগ্রহ করেন, সাথে এই জোড়া পাইতেছেন মাত্র দুইশো বিশ টাকা। তো চলেন আপনার কাছে কি কি আছে এক এক করে আমরা দেখাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। pets নাইন ব্লগের পক্ষ থেকে জানাই অভিনন্দন, স্বাগতম। আজকে আমরা আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় কবুতরের খামার। এখানে কি নাই ভাই, সবই আছে, সব ধরনের কবুতর আপনারা এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। পাঁচশো থেকে শুরু করে আপনারা দেখা গেলো যে হাজার টাকার মধ্যে বিভিন্ন ধরনের কবুতরের কালেকশন আছে। এক এক করে আমরা দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আতর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আমাদের দর্শক ভাইদের দোয়ায় ভালোই আছি ইনশাল্লাহ।
ভালোই আছেন। আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন ভরপুর কালেকশন আছে ভাই, দুইশো আড়াইশো পেয়ারের উপরে আছে, উপরে আছে ভাই।
দুইশো আড়াইশো পেয়ার উপরে আছে। সব মিলিয়ে দাম কেমন থাকবে?
দামটা মোটামুটি সীমিত আকারে থাকবে, আবার সুস্থ সবল কবুতর থাকবে ভাই।
আচ্ছা, আর ঠিকানা, ফোন নম্বর?
Bhadail club, Ashulia, Savar, Dhaka, zero one nine three nine five four nine seven nine zero এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, পুনরায় আবার ভিডিও কলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের বেশি কিছু বলার আছে?
ভাই দর্শক ভাইরে বলার বলার ভাষা নাই আমার, মনে করেন যে দর্শক ভাইরে সহযোগিতা করতে আছে বিদায় আমি কিন্তু ঠিক আছি ভাই, সত্যি কথা যেটা।
আচ্ছা।
দর্শক ভাইদের নিয়েই আমি আছি, দর্শক ভাইদের নিয়ে আছে আমি এখানে আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ভাই দর্শক ভাই যদি না থাকে আমি থাকে তো লাভ নাই, দর্শকও থাকবে আমারও থাকতে হবে।
লাভ নাই
আবার দর্শক থাকলো আমাদের মতো কেউ আমারই থাকলো না, তাহলে তো আর দর্শক ভাইদেরও লাভ নাই। কিন্তু সবারই সবার প্রয়োজন, সবাইকে সবাই ডিপেন্ড করে ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা
এই জন্যই সবারই দরকার আছে, সবার সাথে সবার যার যার মালটা সুস্থ সবল মাল দিলে পরে সবাই খুশি থাকে ভাই। আমি এই যে আজকে মাল পাঠা দিয়েছি সব, এই যে আপনাকে ফোন দিয়েছিল না যে এই শীতে সিলেট থেকে, আজকে আজকে কিন্তু মাল পাঠাইছি ভাই, আজকে পাঠা দিয়েছি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, হুম হুম, আজকে পাঠাই দিচ্ছেন? আচ্ছা, ভালো করছেন।
আজকে পাঠা দিয়েছি, টেহা দেওয়ার কথা আমাকে ডেলিভারি চার্জ আজকে আজকে কিন্তু দিল না, ছয়টার সময় পাঠা দেওয়ার কথা দেয় নাই, ডেলিভারি চার্জ ছাড়াই টাকা বাড়া মাল ভাড়া দিছি, মাল ভাড়া দিছি।
আচ্ছা, মাল পাঠাই দিচ্ছেন। আচ্ছা, এখন আপনার টাকাটা দেয় নাই।
না দেয় নাই।
সিলেটের ওনার নাম কি?
নামটা তিনি কি বলতে হাতেই নাই হয়তো ভাই, আমাদের কাছে যদি এক ভাই হয়তো আমরাও আমাদের কাছেও পাই, তারপরেও আমরা হয়তো আজকে না দিলে কালকে, কালকে না দিলে পরশু দিন দেই। আর আমাদের কাস্টমার বাইরে কিছু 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 আছে, এগুলা যেটা যাবো থামে নিলে
মানে এই যে দিচ্ছেন, এখন ডেলিভারি চার্জটা দিতেছে না, এখন পর্যন্ত দিতেছে না।
না না
উনি বলছে গাড়িতে উঠাই দেন আমি দিব।
শর্টের মধ্যে আপনি টেহা পাওয়া যাবেন, নাম্বারটা দেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, পাঠাই দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আপনার টাকা দিয়ে আপনি পাঠাই দিছেন, উনি এখনো দেয় নাই।
না এটা দিলে দিলে তার তার ব্যক্তিগত ব্যাপার, তার ধর্মর ব্যাপার ভাই, আমার আর হয়তো কাস্টমারের মতো অভিযোগ করার মতো কিছু নাই।
তারা তো ধরে মানে ধরতে পারবেন না, তার আর
না না ভাই, ধরার দরকারও নাই, তার যদি বিবেকে চাই দিবেন, না তাহলে কিচ্ছু করার নেই আমার ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একটা রেসারের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে মাক্সি রেসার কবুতর। আ আদর ভাই, কোয়ালিটি কেমন ভাই?
জি, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা তিন ফোর চার ফোরের ভাই।
বাচ্চা কয় পরে বাচ্চা ভাই? তিন পর চার পর মাশাআল্লাহ।
হ্যাঁ, তিন ফোর চার ফোর ভাই।
আর দাম কত চাইতেছেন?
এটা পনেরোশো টাকা করে। আমার কাছে আট নয় পেয়ার আছে ভাই বাচ্চা।
পনেরোশো টাকা। এর বাচ্চা এই মাক্সি কালারেরই
মাক্সি আছে তিন চার পেয়ার, গ্রিজেল আছে, আবার মিলি রেসার আছে।
মিলি রেসার আছে, মানে কয়েক পদের মিলেই আছে বাচ্চা কালেকশন।
হ্যাঁ আছে, হ্যাঁ খালি বাচ্চা,
আচ্ছা, তাহলে এটা চার পরের বাচ্চা মাশাআল্লাহ, একদম না দোষ বডি ফিটনেস দেওয়া যায় খুবই ভালো আছে।
চার ফোর বাচ্চা, অনেক ভালো আছে ভাই।
তাহলে দাম কত পড়বো একদম ভাই?
এটা চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা লাস্ট
একদমই চোদ্দশো। এটা কি লাস্ট? লাস্ট চোদ্দশো টাকা করে কিন্তু নিতে পারবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আদর ভাই, ওহো ডেনিশ, ডেনিশের কালেকশন দেখছেন নি?
ভাই। ডেনিশ
তার তাকানির স্টাইল এবং আপনার গিয়ার গুলা দেখেন পুরো একদম অস্থির লেভেলের মাশাআল্লাহ, একদম দেখার মতো। বসে রয়েছে কেটা?
নটটা বসে আছে মাদি ভাই, ডিম আছে, ডিম হয়তো দুই চার দিনের মধ্যে উঠে যাবো।
নটটা। আর এটা হলো মাদিটা। এখানে আছে কি ডিম উঠা যাইবো না, তার মানে বাচ্চা বের হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ বাচ্চা বেরোবো ভাই।
দাম কত চাইতেছেন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি, একদম চব্বিশশো টাকা ভাই লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট চব্বিশশো টাকা হলে কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়ি আপনারা নিতে পারবেন। আর pets নাইনটি নাইন vlogs যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করবেন। আদর ভাই মাশাআল্লাহ সিরাজির কালেকশন, সিরাজি কবুতর দেখেন কত সুন্দর একজোড়া সিরাজি কবুতর।
ভাই। সিরাজি
এগুলোই অনেকেই ভুলে বলে লাহোরি বইলে বলে, ঠিক আছে, আসলে চাচ্ছুরি করে। তো দেখেন একদম লাহোরি গেটআপের একজোড়া কত সুন্দর মার্কিং একজোড়া সিরাজি কবুতর, তা আবার লাল গিয়ার, লাল গিয়ারের মধ্যে পাইতেছে।
লাল গিয়ার
এখানে আছে কি ভাই?
ভাই, ডিম আছে, ডিম এটা জমা ডিম ভাই।
হ্যাঁ, ও আচ্ছা, এটারও জমা ডিম, এটাও কি ফোটার সময় হয়ে গেছে না?
ওই দেখেন ডিমের কালার দেখলে এমনি বোঝা যায়। হ্যাঁ এটা পাঁচ ছ দিন লাগতে পারে ভাই।
মাশাআল্লাহ, পাঁচ ছ দিন লাগতে পারে।
হ্যাঁ এটা পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা, একদম চব্বিশশো টাকা ভাই লাস্ট
তা দাম কত পড়বো ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা চব্বিশশো টাকা নিতে পারবেন। দেখেন মাদির নিচে ওই যে লেঞ্জার নিচে দেয়া উকি মারে নটটা, দেখেন কি করি না করি এগুলা দেখতাস। ভাই মাশাআল্লাহ কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা কাগজি, কাগজি, ওটা মাদি নর, ডিম বাচ্চা করানো ভাই।
কাগজি কবুতর, বামে যেটা আছে আর ডানেরটা নর, ডিম বাচ্চা করছে কি? দাম কত পড়বো?
ভাই আটশো টাকা।
আটশো টাকা, একদম আটশো ভাই, একদম মাত্র সাতশো।
জি একদম সাতশো টাকা ভাই, সাতশো টাকা
সাতশো টাকায় দর্শক বন্ধু দেখেন কত সুন্দর এক জোড়া কাগজি কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
ভাই হাই ফ্লাইং গিরিবাস, আবার লগে দেখা যায় বাচ্চাও আছে, বাচ্চা সহ তাইলে আহ বাচ্চা সহ কত দাম চাইতেছেন?
ভাই গিরবাজ বাচ্চা আছে, বাচ্চা সহ ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি চোদ্দশো টাকা ভাই, যান তেরোশো টাকা ভাই লাস্ট
বেচবেন কত? একদম চোদ্দশো। এটা কি লাস্ট? লাস্ট একদম তেরোশো টাকায় কিন্তু একদম নাদোষ নাদোষ একটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। একদম দেখার মতো, যারা আসলে কমের মধ্যে বাচ্চা কাচ্চা খাইতে চান, উড়াইতে চান, তারা কিন্তু নিতে পারেন। ভাই ফিলব্যাক black colour, black colour ফিলব্যাক কবুতর, বামে যেটা আছে আর ডানেরটা মাদি।
ভাই। ফিলব্যাক black colour, ওটা নর মাদি ভাই, এটা আড়াই প্যাচ।
কয় পেচের? আড়াই পেচের।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং। দাম কত চাইতেছেন?
এটা চাওয়া দাম চার হাজার টাকা, যদি কোনো ভাই নেয় পঁয়ত্রিশশো টাকা নিতে পারবে।
একদম পঁয়ত্রিশশো।
যান তিন হাজার টাকা আজকের জন্য, তিন হাজার
আজকের জন্য তিন হাজার, তিন হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধুরা খুবই চমৎকার একজন আপনার ফিলব্যাকের কালেকশন পাইতেছেন। আড়াই পেচের ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমার মনে হয় না এর থেকে আর কম দামে কেউ দিতে পারবে। ভাই ওরে ভাই, কালারিং রাসগোল্লা একদম দেখার মতো মাশাআল্লাহ।
ভাই। একদম।
বুক সাদা না?
হ্যাঁ
বুক সাদা, লেঞ্জা সাদা দেখতেই পাচ্ছেন, জুটিওয়ালা চুইঠাল একদম দেখার মতো রাজকীয় কালেকশন। বামে যেটা আছে যেটা মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন?
ভাই এটা দাম চাইতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই দুই হাজার টাকা, আঠারোশো টাকা ভাই লাস্ট, জান দিয়ে দিছি ইনশাল্লাহ
বেচবেন কত? একদম দুই হাজার। এটা কি লাস্ট? লাস্ট দেন আজকে সতেরোশো দিয়া দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা, মাত্র সতেরোশো টাকা হলে কিন্তু চমৎকার লাল কালারের এক জোড়া জুটিওয়ালা চুইটাল আপনার বুক সাদা লেস সাদা নিতে পারবেন অনলি সতেরোশো টাকা। ভাই আরো এক জোড়া হাই ফ্লাইং গিরিবাস, গিরিবাস কবুতর, টাইগার কালার না?
ভাই। হুম Tiger colour,
tiger colour, ও সেই লাগছে। ডিম ডিম নিয়ে পড়েছে নাকি?
ডিম নিয়ে উঠে না বাচ্চা উঠছে আর তা জানি না ভাই, দেখে নি
বিসমিল্লাহ। আ বাচ্চা ওঠে নাই মনে হয়, ওঠার সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে না?
উঠে যাবো। হ্যাঁ হুম ভাই এটার দাম চাইতেছি পনেরোশো টাকা, জান আজকের জন্য এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা
তা দাম কত চাইতেছেন ভাই? পনেরোশো টাকা। এক হাজার টাকা, মাত্র এক হাজার, মাত্র দর্শক বন্ধুরা এক হাজার টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। এটা দেখা গেল যে দুই একের মধ্যে কিন্তু ফুটবে মাশাআল্লাহ। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করুন, অনলি এক হাজার টাকা। ভাই ওরে ভাই, সোয়া চন্দন, সোয়া চন্দনের কালেকশন দেখেন, কালারটা কিন্তু জোস একটা কালারের মধ্যে আপনারা পাইতেছেন।
ভাই। সোয়াচন্দন
এটা হাতের বামে যেটা আছে
ওটা মা নর মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
নর, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে। দাম কত পড়বো ভাই?
ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা লাস্ট,
একদম পনেরোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম কিছু টাকা কম রাখুন না ভাই?
যান চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো টাকা
চোদ্দশো টাকা। চোদ্দশো টাকায় কিন্তু সোয়া চন্দন কবুতর পাইতেছেন আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সাইজ দেখেন আর কালার দেখেন। আদার ভাই ওরে ভাই, কিং কালেকশন, হলুদ কালার, হলুদ কালারের কিং কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই। কিং হলুদ কালার,
এটা সামনে যেটা আছে এটা
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং হয়েছে ভাই, এটা নতুন কিন্তু দশ পর রানিং হয়েছে, বিটিং চলতেছে।
আর পিছনেটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে, আহ বিডিং চলতেছে।
হ্যাঁ বিটিং চলতেছে ভাই।
দাম কত পড়বো ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি আঠাশশো টাকা ভাই, সাতাশশো ভাই, সাতাশশো একদম
বেচবেন কত ভাই? এটা কি লাস্ট? সাতাইশশো একদম, একদম দর্শক বন্ধুরা সাতাইশশো টাকায় কিন্তু এই জড়ি আপনারা নিতে পারবেন। এটা দিয়ে কিন্তু আল্লাহর মধ্যে দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে, আপনার বাসের মাধ্যমে নিতে পারবেন, ডিস্ট্রিক্ট বাস যেগুলো আছে সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, ওরে ভাই জুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে, এই বামে আর ডানেরটা ডিম বাচ্চা রানিং।
ভাই। জি জুটিয়ালা চুটিয়াল, এটা মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত পড়বো ভাই?
ভাই এটার দাম পড়বো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই।
জি। যান পনেরোশো টাকা ভাই, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট পনেরোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনার কালারিং রাসগুলো তো আবার লাল কালারটা পাইতেছেন। এর একটা মাটি কিনতে গেলে কিন্তু আপনার পনেরোশো টাকা লাগবে, সেক্ষেত্রে আপনারা জোড়াটাই পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা, একদম বিগ সাইজ, কিং সাইজের মতো। ভাই ও ভাই হেলমেট নাকি?
ভাই। হেলমেট, হ্যাঁ
মাফেট হেলমেট, মাফেট হেলমেট মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ। পায়ে কিন্তু মোজা আছে দেখতে পাচ্ছেন। কালারটা কি ভাই?
কালারটা সাদা আর হলো হ্যাঁ মাথা চকলেট কালার।
ইয়া চকলেট কালার নাকি?
হ্যাঁ
চকলেট কালার, এটা হচ্ছে চকলেট কালার, মানে ফুল বডি সাদা আর লেন্স আর হইলো মাথা, এটা থাকবে আপনার চকলেট কালার। এই যে আমি দেখাই দিই আপনাদের, এই দেখছেন লেন্স দেখছেন, আর এই যে মাথাটা দেখেন, ঠিক আছে, এই দুইটা থাকবে আপনার চকলেট কালার। এই যে দেখেন লেন্স চকলেট কালার, আর এই যে মাথা দিক দিয়ে কিন্তু আপনার চকলেট কালার, শুধু বডি আর পাখা থাকবে হোয়াইট কালার। এটা বিভিন্ন কালারের হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেয়ার কালার। এটা ডিম বাচ্চা রানিং কিনা?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত পড়বো ভাই?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা, একদম বত্রিশশো টাকা ভাই লাস্ট।
একদম পঁয়ত্রিশশো। এটা কি লাস্ট? লাস্ট একদম বত্রিশশো টাকা নিতে পারবেন। আবার দেখা যাচ্ছে লাল গিয়ারও আছে মাশাআল্লাহ। তাহলে একদম এ ভাই কম টম নাই আর আর ভাই তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা একদম
এটা কিন্তু লাস্ট প্রাইস, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আদার ভাই কোকার কালেকশন, কোকার কালেকশন ভাই, এটা কি বাসিরাজ না গোবিন্দ?
ভাই। কোকা এটা বাসিরাজ ভাই, অরিজিনাল একবার হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল বাসিরাজ, বাসির সুর তো
আর যদি দূরেই না ডাকে ভাই এক টাকাও নেবো না কিন্তু, জান না একটা নেবো না ভাই।
এক টাকাও নেবেন না। এটা কি ডিম বাচ্চা রানিং?
এটা নয় ফুট রানিং, নয় ফুট রানিং, হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
নয় পর রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। সামনেরটা পিছেরটা ডিম বাচ্চা করো তো?
মাদি নর না ভাই, নয় ফুট রানিং ডিম, হয়তো ডিম পাওয়া যাবে ইনশাল্লাহ, যে ভাই নিক আর আমার কাছে থাকুক, ডিম হবে ইনশাল্লাহ।
না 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 না, কইতে কইতে আমার অভ্যাস হয়ে গেছে তো কই আলাই। দাম কত চাইতেছেন?
ভাই এটা বাইশশো টাকা একদম, যান দুই হাজার টাকা ভাই লাস্ট
বাইশশো টাকা একদমই বাইশশো ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম দুই হাজার টাকা কিন্তু এই জোড়ি আপনার নিতে পারবেন। এটাতে কিন্তু দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন এবং এটা বাসের সাথে ডাকে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, দুইটাই কিন্তু ডাকবে। আদার ভাই, ওহো সিলভার সিরাজি, সিলভার সিরাজি মাশাআল্লাহ।
ভাই। সিলভার সিরাজি
সাইজটা দেখেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন, আর পায়ের ফেদার গুলা দেখেন আর মার্কিং গুলা দেখেন। সামনেরটা আর হাড়ির মাদি, এটা কি ডিম বাচ্চা রানিং?
সামনে একটা নর মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো ভাই, দুই একের মধ্যে দেবো ইনশাল্লাহ,
দুই একের মধ্যেই। আলহামদুলিল্লাহ খুশি হলাম, মিষ্টি খাওয়াইেন।
ইনশাল্লাহ ভাই।
দাম কত চাইতেছেন?
এটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো ভাই।
জি একদম পঁচিশশো টাকা ভাই লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম পঁচিশশো টাকা হলে কিন্তু দেখেন এটা সাইজ দেখবেন এবং গেট আপ দেখবেন, যদি আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। তবে মাশাআল্লাহ সাইজ কিন্তু বড় আছে। ভাই রেসার, সুপার মিলি রেসার, সুপার মিলি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন।
ভাই। রেসার সুপার মিলে
এটা সাইজটা দেখেন এবং এটার কোয়ালিটি, কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি ভাই একশো একশো, এর উপরে ইনশাল্লাহ আল্লাহ রহমতে যে ভাই নিবে সেই ভাই বলতে পারবো যে না আসলে কোয়ালিটি আছে, কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই।
ডিম বাচ্চা রানিং, দাম কত পড়বো ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই। ভাই এটা পঁচিশশো টাকা, একদম চব্বিশশো টাকা ভাই লাস্ট
একদম পঁচিশশো। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা চব্বিশশো টাকা এই জোড়ি আপনারা নিতে পারবেন। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করতে হবে। ভাই আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসার, এটা হচ্ছে মাক্সি রেসার।
ভাই। রেসার মাক্সি রেসার কোয়ালিটি আছে ইনশাল্লাহ ভালো আছে, চোখ টোক কিন্তু সব এক সেম সেম ভাই।
কোয়ালিটি কেমন ভাই? আচ্ছা এটা বামে যেটা সেম সেম না, দুইটা পায়ে রিং লাগানো আছে।
হ্যাঁ আর রিং লাগানো আছে ভাই।
আর এটা দাম কত চাইতেছেন?
এটা চাইতেছি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি ভাই একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা লাস্ট
বেচবেন কত ভাই? একদম আঠারোশো। এটা কি লাস্ট? লাস্ট একদম ভাই ও ভাই দেন আরো একশো টাকা দিয়ে দিচ্ছেন সতেরোশো।
ভাই ভাই যান, দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ যান, সতেরোশো।
সতেরোশো টাকায় যা সাইজ দেখবেন আর কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে অতি দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কি একদম কিং সাইজের সমান। ভাই king collection, হ্যাঁ কিং কালেকশন দেখেন, এটা কি আবার ডিম দিছে নি?
ভাই king collection. হ্যাঁ ডিম দিয়ে দিছে ভাই।
ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ। কত চাইতেছেন?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই একদম তেইশশো টাকা, একদম তেইশশো টাকা লাস্ট।
বেচবেন কত? একদম তেইশশো টাকা। এটা কি লাস্ট ভাই?
যান বাইশশো টাকা ভাই, বাইশশো।
বাইশশো। বাইশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনার ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন অতি দ্রুত। দেখেন ভাই জ্যাকোবিনের কালেকশন।
ভাই জ্যাকোবিন
ওহো ভাই রে ভাই, অ্যালমন্ড জ্যাকোবিন, অ্যালমন্ড কালারের জ্যাকোবিনের কালেকশন।
অ্যালমন্ড
এটা সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ অসাধারণ। এটা বামে আর ডানেরটা ডিম বাচ্চা রানিং।
বামের নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
দাম কত পড়বো ভাই?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই তিন হাজার টাকা একদম, একদম তিন হাজার টাকা।
বেচবেন কত? একদম তিন হাজার। একদম তিন হাজার টাকা হলে কিন্তু অ্যালমন্ড জ্যাকোবিন নিতে পারবেন, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। তার জাস্ট সাইজ এবং কোয়ালিটি দেখেন। ভাই মাশাআল্লাহ, কিং কালেকশন নাকি?
ভাই কিং শোকিং ভাই, এটা শোকিং বাচ্চা সহ,
শোকিং, বাচ্চা সহ, বাচ্চা সহ শৌখিনের কালেকশন দেখেন, এটার সাইজ দেখেন, এটা বামেরটা আর ডানেরটা।
ওটা মাদি নর।
বাচ্চাগুলো এইভাবে ছেড়ে দিতেন, হ্যাঁ মশাই কামড় দিছে মনে হয় একটা না?
হ্যাঁ মশাই কামড় দিছে ভাই। হ্যাঁ
আচ্ছা, এক বাচ্চাগুলো দেখেন একদম মুন্ডির বাচ্চার সমান মাশাআল্লাহ, সাইজ দেখেন পুরো একদম দানব।
সাইজ অনেক বড় সাইজ ভাই।
তা কত চাইতেছেন ভাই?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা বাচ্চা সহ।
সাড়ে পাঁচ হাজার টাকা বাচ্চা সহ।
জি একদম পাঁচ হাজার টাকা ভাই লাস্ট।
এটা কি একদম দিচ্ছেন নাকি? এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা পাঁচ হাজার টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, শোকিং ব্লুবার, ব্লুবার শৌখিনের কালেকশন দেখেন, একদম উড়া ধুরা ডাকতেছে।
ভাই শোকিং ব্লুবার
এই যে ডানাটা হলো নর আর হারুবেরটা মাদি।
নর মাদি, ডিম বাচ্চা রানিং হয়তো ভাই, এটা ডিম দিয়ে দিব ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই দিছে নাকি? না দেয় নাই, দিয়ে দিব।
হ্যাঁ দাম এটা পাঁচ হাজার টাকা।
দাম কত চাইতেছেন? পাঁচ হাজার টাকা।
জি ভাই একবার সাড়ে চারি হাজার টাকা, সাড়ে চারি হাজার টাকা।
বেচবেন কত ভাই? একবারে সাড়ে চার হাজার টাকা। এটা কি লাস্ট?
যান ডেলিভারি চার্জটা ফ্রি, ফ্রি
ডেলিভারি চার্জটা ফ্রি। তো দর্শক বন্ধুরা টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জেলায় নেবেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু কবুতরের দাম দিবেন একদম সাড়ে চার হাজার টাকা। তোর ভাই ওহো ভাই রে ভাই, ব্লু বার মানে ব্লু ব্লু ম্যাকপাই বোটার, ওরে ভাই সাইজ তো দেখা যায় বিশাল।
ভাই। হ্যাঁ সাইজ বিশাল এবং ডিম নেওয়াও কিন্তু বসে আছে ভাই।
কি কন ডিম নিয়ে বসে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ নর নর আছে এখন।
এটা হলো নর।
হ্যাঁ একটা ডিম দিছে দেখেন ওই যে।
ও বিসমিল্লাহ, ও একটা ডিম দিছি তো দেখা যায়, মানে আসা আছে ডিম নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ আবার দিকে ওই যে নর আবার গেল,
আয় হায় দেন এই যে গু বাইজে রয়েছে, হ্যাঁ ছাড়াইয়া দিয়েন।
ওই যে
মাশাআল্লাহ কালারটা কিন্তু মার্কিং কিন্তু একশো একশো
একশো একশো মার্কিং এ কোনো উনিশ বিশ নেই ভাই, বিশ বিশে আছে ইনশাল্লাহ।
বিশ বেশি আছে। তা জোড়াটা কত দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই এটা একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। এটা কি লাস্ট?
যান বত্রিশশো টাকা,
বত্রিশশো টাকা, একদম বত্রিশশো।
একদম বত্রিশশো টাকা।
একদম দর্শক বন্ধুরা বত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা এটা ডিম সহকারে পাইতেছেন। দেখেন এত বড় সাইজ হওয়া সত্ত্বেও নিজে ডিম নিয়ে বসে রয়েছে, কতটা মানে লক্ষ্মী কবুতর পাইতেছেন আপনারা দেখেন। আদর ভাই, ও ভাই কি দিতেছেন ভাই?
ভাই। ভাই এটা রাসগোল্লা।
রাসগোল্লা, একদম জার্মান শিল স্টাইলের।
হ্যাঁ
হ্যাঁ ওরে ভাই, বুক সাদা লেস সাদা, বুক সাদা লেস সাদা, চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভাই জড়ে কি আপনার ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ ভাই আমি ডিম বাচ্চা করিনি এটা দিয়ে।
করার নাই।
না না, ওটা মাদি, নর।
আচ্ছা বামে যেটা আছে আর ডানেরটা নর, নরমাদি কনফার্ম।
হ্যাঁ নর মধ্যে কনফার্ম আছে ভাই।
দাম কত চাইতেছেন?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
বেচবেন কত ভাই? আঠারোশো টাকা, একদম আঠারোশো।
যান সতেরোশো টাকা ভাই লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম সতেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। পছন্দ স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ও আদর ভাই মাশাআল্লাহ, বিশাল বড় সাইজে বোম্বাই কালেকশন।
ভাই। বোম্বাই
এই তো দেখা যায় ভাই একদম অ্যাটম বোমা।
অ্যাটম বোমা ফেল ভাই।
আরে ভাই রে ভাই, সাইজ দেখেন দর্শক বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন। বামেরটা নর, ডানেরটা মাদি, খোপাগুলোতে একদম রাউন্ড জুটি মাশাআল্লাহ।
হ্যাঁ মাদি, একদম রাউন্ড জুটি, একশো একশো জুটি আছে ভাই।
দাম কত পড়বো?
ভাই এটা পঁচিশশো টাকা ভাই, বাইশশো টাকা।
বেচবেন কত? একদম বাইশশো।
যান দুই হাজার টাকা ভাই লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম দুই হাজার টাকায় কিন্তু চমৎকার একদম বিশাল সাইজে বোম্বাই কবুতর পাইতেছেন। সত্যি বলতে এটা আমার কাছে অনেক ভালো লাগছে, সাইজও বড় আছে, খোপাগুলো সুন্দর, কালারটাও বেস্ট। আদর ভাই, ওহো কত সুন্দর একজোড়া কবুতর ডিম নিয়ে বসে রয়েছে।
ভাই।
হ্যাঁ মার্শাল, আইস চেকার দামাসিন, আইস চেকার দামাসিন কবুতর মার্শাল।
হ্যাঁ হ্যাঁ
এই যে ঠোঁট দেখেন একদম অরিজিনাল বোট ঠোঁটের আপনার আইস চেকার দামাসিন কবুতর। এখানে ও ডিম আছে, ডিম তো আছে, দুইটা দুইটা ডিমই ক্লিয়ার করছে না?
হ্যাঁ দুটো টিমে ক্লিয়ার করছে ভাই। হ্যাঁ দুটো টিমে ক্লিয়ার করছে
আচ্ছা কেমনে কি ভাই কত?
ভাই। এই জোড়া যদি নেয় পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই।
জি ভাই তেত্রিশশো টাকা।
এটা কি লাস্ট?
যান বত্রিশশো টাকা ভাই, একদম বত্রিশশো টাকা
একদম বত্রিশশো, একদম বত্রিশশো টাকায় কিন্তু এই জড়ি আপনারা নিতে পারবেন। জাস্ট এটা সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, এক কথায় মাশাআল্লাহ ভাই, কালারটা কিন্তু আরো জোস, ডিম সহ পাইতেছেন একদম বত্রিশশো টাকা। আদর ভাই মাশাআল্লাহ, কিং কালেকশন, সাদা কিং, লাল গিয়ার, বামে যেটা রাগেরই করতেছেন নর, আর ডানেরটা হলো মাদি।
ভাই। কিং, সাদা কিং। হ্যাঁ ওটা নর, মাদি।
ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন?
আর ডিম বাচ্চা একশো পার্সেন্ট রানিং আছে ভাই। ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি আঠাশশো টাকা ভাই, সাতাশশো ভাই, সাতাশশো একদম
ও ভাই একদম তিন হাজার। এটা কি লাস্ট? সাতাইশশো একদম, একদম। দর্শক বন্ধুরা সাতাইশশো টাকা এই জড়ি আপনারা নিতে পারবেন। সাইজ আর কোয়ালিটি দেখেন, পছন্দ স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই বোম্বাই, বোম্বাই কালেকশন দেখেন মাশাআল্লাহ, এখানে black colour, black colour, বামে যেটা আছে আর ডানেরটা মাদি।
ভাই। বোম্বাই black colour, এটা নর, মাদি।
ডিম দিয়ে দিব নাকি বুঝলাম না, এরকম ডিম দিতে পারে, কয়দিন লাগতে পারে আনুমানিক?
ডিম দিতে পারে ভাই। হ্যাঁ হয়তো পাঁচ সাত দিন লাগতেছে, বিটিং করতেছে তো ভাই।
আচ্ছা দাম কত চাইতেছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি একদম আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা লাস্ট ভাই।
আঠারোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট ভাই। ওরে ভাই নান কালেকশন, নান কালেকশন দেখেন বন্ধুরা কত সুন্দর নান পাইতেছেন।
নান
এটা কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি একশো একশো আছে, উনিশ মার্কিং একবার হান্ড্রেড পার্সেন্ট মার্কিং ভালো আছে ভাই।
একশো একশো।
হ্যাঁ একশো একশো আছে।
বামে আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
ওটা নর, মাদি, ডিম আছে রানিং ভাই।
দাম কত পড়বো ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি আঠাশশো টাকা ভাই, আঠাশশো টাকা।
বেচবেন কত? আঠাইশশো টাকা। এটা কি লাস্ট?
যান সাতাশশো টাকা ভাই একদম।
একদম একদম সাতাইশশো টাকা হলে এই নানজোড়াটি আপনারা নিতে পারবেন। একশো একশো মার্কিং আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করবেন। ভাই ওহো, বাচ্চা সহ এক জোড়া রেসার, একদম ফুল ফ্যামিলি মাশাআল্লাহ দেখেন।
ভাই রেসার
আচ্ছা রেসার জোড়াটা কোয়ালিটি কেমন হইব কোন তো ভাই?
কোয়ালিটি একশো একশো কোয়ালিটি আছে, দেন বাচ্চার কোয়ালিটি কেমন আছে দেন।
একশো একশো। আর বাচ্চা সহ কত সুন্দর এক জোড়া রেসার কবুতর পাইতেছেন। এটা মনে হয় মাদি আর এটা নর।
মাদি নর, হ্যাঁ খাবার একবারে ভুল পেট ভরানো দেন বাচ্চাগুলোর
খাবার বিছাইতেছে কিন্তু খাবার তো নাই। আরে বাবা, চেয়ে চেয়ে করতেছে। দাম কত চাইতেছেন এই রেসার জোড়া?
ভাই। একদম পঁচিশশো টাকা একদম।
এটা একদমই কম টম নাই?
না ভাই না,
হ্যাঁ, এরকম দাম মানে একটু খুশি করেন, একটু খুশি করে দেন।
যান চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা লাস্ট।
চব্বিশশো টাকা, এটাই লাস্ট, লাস্ট চব্বিশশো টাকা নিতে পারবেন রেসার জোড়া বাচ্চা সহ। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন লাল টুকটুকা বোম্বাই কবুতর। ভাই আ ডিম ডিম দিছে দেখা যায় একটা, আরেকটা দিব।
হ্যাঁ একটা একটা দিব ভাই, এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, চব্বিশশো টাকা ভাই লাস্ট
ওহ কত চাইতেছেন? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই। এটা কি লাস্ট চব্বিশশো? একদম চব্বিশশো টাকা হলে কিন্তু খুবই সুন্দর চমৎকার টুকটুকা এক জোড়া লাল টুকটুকা বোম্বাই কবুতর নিতে পারবেন। আদর ভাই, ব্ল্যাকলেস শার্টিন, ব্ল্যাকলেস শার্টিনের কালেকশন দেখেন মাশাআল্লাহ।
ভাই। ব্ল্যাকলেস শার্টিং
এটা কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি আছে, ভালো আছে ভাই।
ভালো আছে।
হ্যাঁ ওটা মাদি নর ভাই।
বামে যেটা আছে আর ডানেরটা নর, ডিম বাচ্চা রানিং আছে।
মাদিটা কিন্তু সাত ফুটে আছে ভাই, মাদিটা সাত ফুট Full running ভাই।
মাদিটা সাত পর, নরটা ফুল রানিং। আচ্ছা দাম কেমন পড়বো?
এটা তিন তিন হাজার টাকা একদম, তিন হাজার।
একদমই তিন হাজার, কম টম নাই।
না ভাই লাস্ট
এটাই লাস্ট, লাস্ট একদম তিন হাজার টাকাই পড়বো, কোনো কম টম নাই। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। ভাই মাশাআল্লাহ, আফসান গ্রিজেল রেসার।
ভাই। রেসার
ওরে ভাই রে ভাই, কি কোয়ালিটি, তুক্ষার একটা জিনিস, আক্কাস আলীর ঝাক্কাস কালেকশন। কোয়ালিটি নিতে চাইলে অবশ্যই এটা নিতে পারেন মাশাআল্লাহ, একদম দেখার মতো। মনে হইতেছে যে ওর কাছে একটা কবুতর দিলে মনে করেন যে ঝাঁঝরা বানায় আলাইবে, এরকমের কোয়ালিটি মাশাআল্লাহ।
এগুলো উড়াইতে পারবো ভাই, এবারে দু তিন ভোর।
কয় পরের? দুই তিন পর না?
হ্যাঁ
ওই আপনি বলছিলেন যে সাত আট পেয়ার মতো আছে বাচ্চা কালেকশন না?
আছে,
আচ্ছা তাহলে এই এই শীতে তো উড়াইতে পারবো এগুলা।
হ্যাঁ উড়াইতে পারবো
এ কি ভিআইপি কবুতর নাকি? বাপ রে বাপ, যে ট্যাগ লেগানো লাগানো আছে, চট্টগ্রাম থেকে আসছে না?
ভাই। এগুলো এটা এটা চট্টগ্রাম দেয়ছে, হ্যাঁ চট্টগ্রাম থেকে একবার সতেরো পেয়ার মাল দিয়ে গেছিলো সুমন ভাই।
আচ্ছা দাম কত সুমন ভাই?
হ্যাঁ তার নাম্বার তার ইটি সব দেওয়া আছে কিন্তু ভাই।
দাম কত চাইতেছেন? সবকিছু দেওয়া আছে, কোয়ালিটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দাম কত বেচবেন?
ভাই এটা দুই হাজার টাকা, আঠারোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই যান লাস্ট
কত? একদম আঠারোশো। এটা কি লাস্ট? লাস্ট পনেরোশো টাকা হলে কিন্তু এই জোড়া নিতে পারবেন। রানিং পেয়ার হচ্ছে কোনো অংশ কম না, সাইজ দেখেন মাশাআল্লাহ। ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, আরো এক জোড়া মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দুইটার same to same marking, same colour দেখতে পাচ্ছেন।
ভাই। রাজগোল্লা
আহ গলার দিকটা আমার খুব সুন্দর লাগছে, মাথার দিকটা কালারটা। বামে যেটা আছে ডানেরটা নর, ডিম বাচ্চা রানিং।
ওটা মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত পড়বো?
ভাই এটা বাইশশো টাকা জি, একবারে আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা লাস্ট।
বাইশশো টাকা। বেচবেন কত? একবারে আঠারোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট আঠারোশো টাকা হলে কিন্তু এই জোটি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন বাহ চমৎকার একজোড়া রেসার কবুতর, মনে হইতেছে আমার হাতেই ফিটার খাইবো এই অবস্থা লাগাইছে। দেখছেন এই যে দেন, এই যে দেন হাত লড়াইতেছি, এই যে দেন তাকে অবস্থাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর চিচি বাচ্চা মাশাআল্লাহ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দেখেন সুপার মিলি রেসার কবুতর, এগুলা বাচ্চা উড়াইলে মনে করেন যে খালি মনি চেয়ে বুঝি উড়াই আর উড়াই মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন আর কোয়ালিটি দেখেন। দাম কম পড়বো ভাই?
ভাই একদম বারোশো টাকা, বারোশো টাকা।
একদম বারোশো টাকা, একদম চিচি বাচ্চা।
হ্যাঁ লাস্ট।
বারোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট বারোশো টাকা হইলে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন। শেষ ভালো যার সব ভালো তার। আর আমাদের pets নাইনটিন ব্লগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন খাওয়ার জন্য কিন্তু একদম উড়া ধুরা। ওরে ভাই রে ভাই, আহা আহা, কি মনে সুখ লাগছে রে ভাই। হুম ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।